এক্সট্রা কোনো মশলা দেওয়া ছাড়াই আমি ছোট বা মিডিয়াম সাইজের মাছগুলোকে এভাবে রান্না করি, আর এত বেশি মজা হয় খেতে। তো প্রথমেই আমি তেলের মধ্যে চিকন করে কেটে রাখা পেঁয়াজ কুচি আর বেশ খানিকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে হালকা করে একটু নেড়েচেড়ে সফট করে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচটা যখন একটু সফট হয়ে যাবে তখন হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার হলুদের গুঁড়াকে তেলের মধ্যে একটুখানি ভেজে নিব, আর ভাজা হয়ে গেলে দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দিয়ে তারপর এখানে শুকনা মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব লবণ স্বাদ মতো। সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটুখানি কষিয়ে নিব। তারপর দিয়ে দিব ওয়ান ফোর চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। তো এই পর্যন্তই আমি মশলা ব্যবহার করছি, আর কোনো মশলা দিব না। তো এখন দিয়ে দিব এখানে টমেটো। এখানে দুইটা ছোট সাইজের টমেটো একটু মোটা করে কেটে দিয়েছি। টমেটো দেওয়ার পরে ভালোভাবে কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে এখানে ছোট দেশি যে ট্যাংরা মাছ সেটাকে দিয়ে দিলাম। আর ট্যাংরা মাছটা দেওয়ার পরে একটু আলতো হাতে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব মাছটা সেদ্ধ হওয়ার জন্য আর হালকা একটু ঝোল রাখার জন্য পানি। পানিটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিয়ে চুলার জালটা বাড়িয়ে যতক্ষণ না মাছ টমেটো সেদ্ধ হচ্ছে অপেক্ষা করব। সেদ্ধ হয়ে গেলে এখানে ধনিয়া পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এই যে আমার ট্যাংরা মাছ ভুনা কিন্তু একদম রেডি। এইভাবে ছোট বা মাঝারি সাইজের মাছ রান্না করবেন, অনেক মজা হয়।